উত্তরবঙ্গের উপরে বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। নিম্নচাপের আবার একটা সম্ভাবনা জায়গা তৈরি হচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামী কয়েকটা দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সরাসরি যাব, আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, সুপ্রভাত জানাবো। আবার গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে, আবারও বেশ কিছুটা গরমও অনুভূত হচ্ছে। আগামী কয়েকটা দিন বা আজ দিনভর কেমন থাকছে আবহাওয়া?
শর্মিষ্ঠা, সুপ্রভাত তোমাকে, সুপ্রভাত ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের প্রত্যেকটি দর্শককে। এই মুহূর্তে আবহাওয়ার খবর বলতে মৌসুমী অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর ভীষণভাবে সক্রিয় হয়েছে, যার ফলে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, এই কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টির সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মাঝামাঝি রোদ উঠবে, গরম অনুভূত হবে, ঘাম অনুভূত হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে থাকছে বৃষ্টির সতর্কতা এবং এই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বিশেষ করে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে যার ফলে দক্ষিণ উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো মালদা, কুচবিহার এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু সেখানে বৃষ্টিপাতটা কন্টিনিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, কখনো থেমে যাবে বৃষ্টি, কখনো বৃষ্টি হবে, স্বাভাবিক বর্ষার বৃষ্টি এটি। এবং যখনই বৃষ্টি হবে না তখনই গরম ঘাম বজায় থাকবে, বেলা বাড়লে রোদ উঠবে, গরম অনুভূত হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম,
শর্মিষ্ঠা।
ধন্যবাদ অভিরূপা। সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা।